বাংলাদেশের চলচ্চিত্র অনেকদিন ধরেই টালমাটাল অবস্থায় আছে, আর তার মধ্যে গুটি কয়েক মানুষ চেষ্টা করছে এই শিল্পটাকে চিরতরে বন্ধ করে দিতে। পরিচালক সমিতি দুই দিন পর পর নায়ক নায়িকা পরিচালকদের নিষিদ্ধ করছে, আর তা নিয়ে কথা বলায় চরম অশ্লীলতার শিকার হলেন কিংবদন্তি অভিনেতা নায়করাজ রাজ্জাক। বিশে মে শনিবার পরিচালক সমিতির সাধারণ সভা চলাকালীন রাজ্জাককে নিয়ে দুই পরিচালক বদিউল আলম খোকন ও গাজী মাহবুবের মধ্যে হাতাহাতির সৃষ্টি হয়। প্রেমের তাজমহল ছবির নির্মাতা গাজী মাহবুবের কাছ থেকে জানা যায়, সিনেমার বর্তমান অস্থিরতা নিয়ে পরিচালক সমিতি সভা ডেকেছিল আজ। এ সময় নায়করাজ রাজ্জাককে নিয়ে বদিউল আলম খোকন খুবই আপত্তিকর মন্তব্য করেন আর বলেন, রাজ্জাক দুই নম্বরই করে রাজলক্ষ্মী কমপ্লেক্স বানিয়েছে, আমি মুখ খুললে রাজ্জাক সাহেবের অনেক কিছু ফাঁস হয়ে যাবে। এই কথা শোনার পর গাজী মাহবুব বদিউল আলমকে অনুরোধ করেন, এখানে রাজ্জাক সাহেবকে নিয়ে কথা না বলাই ভালো, তিনি যদি সিনেমার জন্য কিছু না করে থাকেন তবে আপনি আমি কিছুই না। আর এরপরই খোকন গাজী মাহবুবের উপর খেপে ওঠে, তাকে নিষিদ্ধ করা ও এফডিসি থেকে বের করে দেওয়ার হুমকি দেন। তার উত্তরে খোকনকে গাজী মাহবুব বলেন, এই এফডিসি কি আপনার বাবার সম্পত্তি? আপনি আমাকে নিষিদ্ধ করলে আমি আপনার পদবি নয়, ব্যক্তি খোকনকে জুতা পেটা করব। এরপর সভায় তুমুল শোরগোল সৃষ্টি হয়। এক পর্যায়ে পরিস্থিতি শান্ত করেন সমিতির অন্য পরিচালকরা। এ ব্যাপারে শাহিন সুমনের কাছ থেকে জানা যায়, গাজী মাহবুবকে আগামী মিটিংয়ে নিষিদ্ধ করা হতে পারে। অন্যদিকে গাজী মাহবুবও বদিউল আলম খোকনের বিরুদ্ধে মানহানির মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নায়ক হচ্ছেন নায়ক রাজা রাজ্জাক, আর তাকেও গালি দিলেন পরিচালক সমিতির বদিউল আলম খোকন। আপনি কি ভাবছেন এই ব্যাপারে শেয়ার করুন আমাদের সাথে। আর বাংলাদেশের চলচ্চিত্রের প্রতিটি খবর আমরা আপডেট করছি খবর টিভিতে, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।